পর্বত নিয়ে আসছে দেখুন, আমার হনুমান
বোকা বোকা।
পোকা। আর্মিরা সেই মাটির তলা দিয়ে যেমন করে সেই এরম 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 করে করে যায়, ঠিক সেরকম থেকে উঠে বাবু রকম পাখি, এমন যদি হতো হতাম পাখির মতো উড়ে উড়ে বেড়াতাম।
তুই মানুষ বেলুন ফাটিয়ে দিয়েছিস?
বর্ণবাবু এটা কি হচ্ছে?
কখন দেখলি?
এই যে ঘুম থেকে উঠেছে, উঠে বলছে মানুষ বেলুন ফাটিয়ে দিয়েছি। কি অবস্থা দেখো,
কখন স্বপ্নে কখন দেখেছো? কখন দেখেছিস?
আমার টিভিও আছে, আমার টিভিও আছে।
হ্যাঁ,
ওর কাছে বেলুন আছে।
কই দে বেকা বেকা বেকা। সকাল সকাল ঢমাচ্ছে ঢাপিস্ট। এই এই ঢমাচ্ছে। আই ভাই,
বাবা। তো গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
এটা কি?
Welcome back to Barno's Grooming channel. আর সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি।
না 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 না,
বর্ণর ব্রেকফাস্ট।
কি এটা?
ওইটা খাবো,
এটা কি?
এই আমি এটা খাবো।
এটা কি হচ্ছে? মা তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি ভালো আছো? ভালো আছো? ও নাম কি? যে বর্ণর আজকে পেঁপে সেদ্ধ, ডিমের ঝোল আর শাক ভাজা। আসো বর্ণ, না না না, চলে এসো চলে এসো, পেঁপে সেদ্ধ কেন? কই গো বর্ণবাবু, হয়েছে? ফোনটা রেখে দাও, ফোনটা রেখে দাও। শোনা শোনা, লক্ষ্মী বুড়ো, চল।
মায়ের কাছে আছে। মায়ের কাছে আছে কিনা জিজ্ঞেস কর।
দিদির কাছেই আছে, হাতে দেখ, দিদির হাতেই আছে, আমাদের নেই।
হ্যালো,
বন্ধ করে দাও ওকে। এই দেখো,
হ্যাঁ রাখো, এখানে রাখো। এবারে দেখো একটা ম্যাজিক হবে। তুমি খাতার পৃষ্ঠাটা ধরো চেপে।
ও খাতা ধরেছে আর মানু করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, very good very good very good.
এই তো হলো। এবার দেখো হলুদ কালারটা দিলে ভালো ফুটতো, জানো তো।
অনেক রকম কালার দেওয়া হতো, নীল কালার একটু মোটা করতে হতো, একটু মোটা করে দিলে তবে হবে জিনিসটা। ওলে বাবলে, ওলে বাবলে, আর কাকে দেবে?
দিদির সাথে নোজ নোজ করবে।
নোজ নোজ, ওলে বাবলে, নোজ নোজ।
কলঙ্ক পাগি সাথে কাটাবো রূপকথাতে সব পেয়েছি দেশে, এ জীবন তোমার সাথে কাটাবো
টাপু
এ দেখ কি করেছে দেখবি। আর মানু, মানু কি করেছে দেখ, কি সুন্দর।
রূপকথাতে সব পেয়েছি।
বোকা বোকা
পোকা, কি পোকা?
ওইটা ওটা না বোকা।
ওই খাতায় পোকা, তুমি একটা বোকা।
হ্যাঁ না বোকা অনেক ছোট হলে দিয়ে ছড়ানো।
সব রং শেষ হয়ে গেছে, ওই রংটাই ভাগ বাকি আছে খালি।
সিঁড়ি ধরাচ্ছে আর তেল বাজে। এই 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 এই, কি হয়েছে? এটা কি করেছিস? দাদা এসে তো বকবে তোকে।
না দাদা এটা আমি বলবি
দাদা দেখে গেছে।
বকবে না?
একটুখানি রং পেয়ে গেছে এখানে দেখতে পাবো।
হায় হায়, বকবে।
য আর নং নেই, আর নং নেই, নং
আর
আর ননে
নং
তুই রং সব শেষ করে দিয়েছিস?
আর ছোট গেল, ছোট গেল
এই রংটা কি?
কোথা গেল, কোথা গেল?
নন্দা আটা নন্দা ছোট গেল।
ওই বেটা, এই বলছি রংটা কি এখানে করার জিনিস না খাতায় করার জিনিস?
এইবার না, এইবার না, তুই মোমোকে ওই জামাইবাবু বোকা কবিতাটা বলে দে। আয় বৃষ্টি ঝেঁপে, বলো, ধান দেব মেপে। কই রে, কই রে, কই রে, কই রে? আর মোমোকে ডনটা দেখিয়ে দে কেমন তুই তুই।
পোকাগুলো যায় ওরকম ভাবে যাচ্ছে।
ওই তো পোকা, ওইটা এই বর্ণ পোকা, এইটা এই পোকাটাই বর্ণ।
হ্যাঁ ওই এই অবস্থা।
আমি সব দেখেছি, সব
রেলগাড়ি
ঝমাঝম পা পিছলে ভালো করতে যাচ্ছে, দিয়েছি বকে।
শোন না, এই এই শোন শোন শোন,
ডাকছে মোমো, ডাকছে, শোনো, বড়রা ডাকলে শুনতে হয়। যাও যাও যাও, বড়রা ডাকছে। এই মোমোর সাথে নোজ নোজ করে নে বর্ণ, আমি দিদির সাথে যেমন নোজ নোজ করলি।
বলছি চশমা সারিয়ে দিয়েছে মোটামুটি, কালকে একবার যেতে হবে। বলছি শোন না, ওই যা তোর হাতে এঁকে দেবো,
এই কুকুরগুলো যেমন লেজ নাড়ায়, পা নাড়াচ্ছে, দেখো পা নাড়া, দেখো কেমন পা নাড়া। এই দে, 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 দে।
তোর হাতে এঁকে দেবো, নিয়ে আয় রংটা নিয়ে আয়, তোর হাতে এঁকে দিয়ে আয়।
বর্ণ জামাই, বর্ণ জামাই, ও বোকাটা একটু বলে দে।
আয়,
আমি
দেখ না, দেখ না, এই পোকা, এই পোকা। এরা যায় না আর্মিরা, সেই মাটির তলা দিয়ে যেমন করে সেই এরম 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 করে করে যায়, ঠিক সেরকম করে যাচ্ছে এখন। আর দুটো কনুইয়ের অবস্থা খারাপ।
আরে কি হলো?
ননে
রং নেই, রং
নং নেই, নং নেই,
রং শেষ, চলে গেছে।
নেই, রং নেই, রং আছে।
যা, আর নং দেয়নি রে একজনকে, নং নেই, চম নং নিয়ে নিয়েছে।
আমার ও বাবা
সে সুদীপা পেন্সিল দিয়ে দিয়ে, এই চক দিয়ে দিয়ে সারা দেওয়াল করতো। তখন তো আমাদের প্লাস্টার হয়েছিল, শুধু রং হয়নি। আর সারা জানালা সুদীপা সব পড়া পড়া খেলা করতো।
ওই ঘরে দুটো রং হয়েছিল খালি।
অবস্থা, এই অবস্থা।
নং নেই, নং।
নেই
ওটা চক এনে দিলে স্কুল থেকে দুটো চক এনে দেবে, তবু এখানে খেলবে, লিখবে।
এই গোলু, তোর গাড়িটা কোথায় গেল? সেই রিমোট গাড়িটা, রিমোট গাড়িটা কোথায় গেল? সেই রিমোট দিয়ে যে গাড়ি খেলছিলিস, চলে আয়, এখানে লিখবো, চলে।
রেখে দিচ্ছি, মোমো ডাকছে, যাও।
হ্যাঁ
কি সুন্দর গাইছে মোমো, শুনিয়ে দাও।
না
একটুখানি,
এটা উল্টে দেবে, এটা উল্টে দেবে, পাল্টে দেবে।
হ্যাঁ একটুখানি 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 নয় তো।
পাখি কোথায় থাকে?
তারপরে জানুয়ারি, তারপরে তারপর বলো, তারপর বলো,
ও জানে না তো, বলবে কোত্থেকে?
হ্যাঁ একটু বলো,
ও পড়াশোনা জানে? পড়াশোনা যদি তুমি বলে দাও, আমি কিন্তু সব রং ফিরিয়ে আনবো ম্যাজিক করে।
তুমি বলে দাও, দিলে রং সব।
ম্যাজিক করলে সব রং ম্যাজিক ম্যাজিক ফু দেবে আর ম্যাজিক করে চলে আসবে।
বলে দাও, বলে দাও, তাড়াতাড়ি বলে দাও, বলে দাও।
তাদের জানুয়ারি
January, February, March, May. অত স্পিডে বললে হবে না, আস্তে আস্তে, একটু আস্তে আস্তে বলো, আমি শুনবো।
আবার একবার আস্তে আস্তে
জানুয়ারি, তারপরে February, March, April, May, June, July, তারপরে আগস্ট, তারপরে আগস্ট পরে September, October, November, December. Very good. হাততালি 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 হাততালি।
আর একবার বলো বাকিগুলো। সানডে,
এই সানডেটা, এবার সানডেটা, মানডে, টুইসডে, না
হ্যাঁ, ওয়েন্সডে, ওটাকে ওডে বলে।
ওয়েডনেসডে, আচ্ছা ওয়েডনেসডে, তারপরে Thursday, Friday, Saturday. Very good.
রবিবার, রবিবার, সোমবার, রবিবার বলে রবিবার।
এবার রবিবারটা, রবিবার
আমি ম্যাজিক করবো বলেছি তোমাকে, সব রং এনে দেবো, বলে দাও।
বলো, রবিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার। হ্যাঁ হ্যাঁ, আমি তো বাইরে যাই, কোনো রকম অসুবিধা হবে না।
তোমার মতো তুমিও হারিয়ে
হ্যাঁ সে গিয়ে নিয়ে আসবো। বুধবার পর না না, আবার প্রথম থেকে বলো, একদম সোমবার থেকে, সোমবার থেকে,
শনিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, সোমবার,
রবিবার
সোমবার, মঙ্গলবার, বুধবার,
মঙ্গলবার, বুধবার, শুক্রবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
বৃহস্পতিবার, হ্যাঁ শুক্রবার, শনিবার। Very good.
এই 1 2টা বল,
1 2 1।
2 3 4 5 6 7 8
2 3 4 5 6 7 8।
বলো। তারপরে আঙুল দাও, আঙুল দাও।
B C
এটা কি?
E D
C এর পরে কি হয়?
D E F G H I J K L M O N O P Q R S T U A P W X Y Z R.
তারপরে, তারপরে, তারপরে N, S, V. Very good. এখানে শেপস তো আলাদা, এগুলো তো তুমি হাতে করে করবে। ওগুলো যে ব্লকসগুলো করলে নিয়ে এসো,
Mama.
নিয়ে এসো সোনা, যাও যাও।
বাবু বেজায় খুশি। ওরে বাবলি, ওরে বাবলি আমার মৎস্য বালক, ওরে বাবলি আমার মৎস্য বালক, কেমন করে মৎস্য বালক, কেমন বডি নাচায়, উরি বাবরি আমার মৎস্য বালক। দেখবি একটা জিনিস দেখি, ওরম করবি না, ওরম করবি না, দাঁড়া দাঁড়া একটা জিনিস করছি আমি। সর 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 সর, বলটা দি, বলটা দি, ওরকম না, হাত দিস না। আবার সজাও, আবার সজাও, সজাও, সজাও। না মা তো পারে না, মা ছোট, না মা তো ছোট, না মা সাজিয়ে দিতেই পারবে না। ঘরের কি অবস্থা দেখুন বিছানার, বেচারা সারা বিছানা জুড়ে বসে থাকে। হুম হুম হনুমান যেন সেই মাথায় পর্বত নিয়ে আসছে, দেখুন আমার হনুমান যাচ্ছেন মা সীতার কাছে। হনুমান, হনুমান মা সীতার কাছে যাচ্ছেন। এই যে আমাদের রামচন্দ্রের ভক্ত দেখো, জয় Sree ram. তাই তো দুষ্টু কোথাকার বর্ণ আর যে সব দুষ্টুমি করছে, যে কি অবস্থা দেখুন, সব ছড়িয়ে ছড়িয়ে ফেলে দিয়েছে। মাই ওর কাছে থাকতে হবে, নিজে আসলে কোথাও যেতে পারে না তো সেভাবে, তাই মা আমাকে কেউ নিয়ে যাচ্ছে না সবসময় বলে, খুব খারাপও লাগে, ওই জন্য কারোকে কোথাও যেতে দেবে না। এদিকে তাকিয়ে বলে দাও। এই যে বর্ণবাবু এখন চারিদিক ছড়িয়ে ছিটিয়ে খেলায় মশগুল। তো ঠিক আছে, আজকে ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। বর্ণবাবু টাটা করে দাও, এদিকে তাকিয়ে বলে দাও, টাটা বলে দাও, হাম্পু দিয়ে দাও।
টাটা। দাদা।